নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে? সারা ভারতবর্ষে আলুর বাজার দর অনেকটাই ঊর্ধ্বমুখী, এমনকি বিভিন্ন মান্ডি সূত্রে খবর পাওয়া যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে সারা দেশের সমস্ত মান্ডিগুলিতেই আলুর দাম 100 থেকে 200 টাকা পর্যন্ত বাড়তে পারে। সম্পূর্ণরূপে সমস্ত চাষি ভাইরা বন্ড কেনাবেচা বন্ধ করে দিন, দেখবেন আলুর দাম বাড়তে বাধ্য থাকবে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে 360 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 220 টাকা থেকে 250 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিট, এই উদয়নারায়ণপুর ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 420 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা, যেটা মিনি ডালা তার দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। চন্দ্রমুখী আলুর দাম চলছে উদয়নারায়ণপুর ইউনিটে 600 টাকা থেকে 650 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী 930 টাকা থেকে 950 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 580 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা এবং সুপার ডালা যার দাম লক্ষ্য করা যাচ্ছে 730 টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা এবং বেস্ট কোয়ালিটি বন্ডের দাম 380 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 570 থেকে 580 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 640 টাকা থেকে 660 টাকা পর্যন্ত, যেটা মিনি ডালা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুর ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড 230 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 375 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই 570 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 630 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে এই বিষ্ণুপুর ইউনিটে 225 টাকা থেকে 250 টাকা। রেডি আলুর দাম চলছে 450 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 460 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। বেস্ট কোয়ালিটি 500 টাকা পর্যন্ত বন্ড লক্ষ্য করা যাচ্ছে K22 Amlagora ইউনিটে। আমলাগোড়া ইউনিটে K22 আলুর রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা পর্যন্ত। আজ কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 420 টাকা থেকে 460 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার ডালা 750 টাকা। মিনি ডালা লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 730 টাকার মধ্যে। হুগলির পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 590 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 680 টাকা। আজ বদনগঞ্জ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করে যাচ্ছে 360 টাকা থেকে 380 টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 575 টাকা। হুগলির গোঘাট ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 360 টাকা থেকে 380 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 570 টাকা থেকে 575 টাকা গড় বাছাই এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোঘাট ইউনিটে 640 টাকা থেকে 660 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিট, এই পাঁশকুড়া ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা পর্যন্ত। সমুদ্রগড় ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 400 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 680 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে আজ আলুর কি দাম লক্ষ্য করা যাচ্ছে ইউনিট ভিত্তিক তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদা জেলাতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 380 টাকা। রেডি আলুর দাম চলছে 670 টাকা থেকে 680 টাকা ডালা কোয়ালিটি। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 500 টাকা থেকে 510 টাকা পর্যন্ত।
ধূপগুড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 300 টাকা থেকে 340 টাকা, রেডি আলুর দাম চলছে 560 টাকা গড় বাছাই। ধূপগুড়ি ইউনিটে আলুর দাম চলছে লাল হল্যান্ড হিসাবে 425 টাকা থেকে 450 টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 675 টাকা থেকে 700 টাকা। জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 330 টাকা থেকে 340 টাকা সুপার কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে 560 টাকা থেকে 575 টাকা। আজ জলপাইগুড়ি ইউনিটে লাল হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম চলছে 430 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড 675 টাকা। কোচবিহার ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি 300 টাকা থেকে 330 টাকা, রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা পর্যন্ত। আলুর দাম চলছে মাথাভাঙা ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড 320 টাকা থেকে 350 টাকা বেস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কোয়ালিটির অনুযায়ী কিন্তু বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। কোথাও কোথাও 290 টাকা পর্যন্ত সাদা বা জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গ জুড়ে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট হিসাবে 65,000 টাকা থেকে 68,000 টাকা পর্যন্ত এবং হালকা কোয়ালিটির সাদা জ্যোতি আলু বন্ডের দাম চলছে 58,000 টাকা থেকে 62,000 টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট 85,000 টাকা থেকে 90,000 টাকা পর্যন্ত। এছাড়াও 403 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 80,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে, চাষি ভাইরা কী কারণে আলুর দাম পাচ্ছেন না, বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও আলুর দাম কিভাবে আগামী দিনে বাড়বে কারণ আপনাদের দিতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।